আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Islamic Quiz ধারাবাহিক পর্বের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলুন দেরি না করে কুইজটি শুরু করা যাক। আপনার জন্য প্রথম কুইজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ ও সমর্থনকে কি বলে? এ কোরআন, বি হাদিস। সঠিক উত্তরটি হচ্ছে বি হাদিস। প্রসিদ্ধ হাদিস গ্রন্থ কয়টি? এ ৬টি, বি ৯টি। সঠিক উত্তরটি হচ্ছে এ ৬টি। হাদিস গ্রন্থগুলোর মধ্যে কোন কিতাবে সবচেয়ে বেশি হাদিস সংকলিত হয়েছে? এ বুখারী, বি মুসনাদে আহমদ। সঠিক উত্তরটি হচ্ছে বি মুসনাদে আহমদ। রিয়াদুস সালেহিন কিতাবটির লেখককে? এ ইমাম বুখারী রহিমাউল্লাহ, বি ইমাম নববী রহিমাউল্লাহ। সঠিক উত্তরটি হচ্ছে বি ইমাম নববী রহিমাউল্লাহ। আল্লাহর কোরআনের পর সর্বাধিক বিশুদ্ধতম গ্রন্থ কোনটি? এ সহি বুখারী, বি সহি মুসলিম। সঠিক উত্তরটি হচ্ছে এ সহি বুখারী। কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুহাম্মদ রাখেন? এ পিতা আবদুল্লাহ, বি দাদা আব্দুল মুত্তালিব। সঠিক উত্তরটি হচ্ছে বি দাদা আব্দুল মুত্তালিব। পুরুষদের মধ্যে প্রথম কে ইসলাম গ্রহণ করেন? এ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি আবু তালেব। সঠিক উত্তরটি হচ্ছে এ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নারীদের মধ্যে কে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন? এ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তরটি হচ্ছে এ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি নবুয়তের কত বছর মক্কায় অতিবাহিত করেন? এ 10 বছর, বি 13 বছর। সঠিক উত্তরটি হচ্ছে বি 13 বছর। বদর যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা কত ছিল? এ 313 জন, বি 300 জন। সঠিক উত্তরটি হচ্ছে এ 313 জন। বদর যুদ্ধে কাফেরদের সৈন্য সংখ্যা কত ছিল? এ 313 জন, বি 1000 জন।
সঠিক উত্তরটি হচ্ছে বি 1000 জন। কোন নবী পিতা ছাড়া মায়ের গর্ভে এসেছিলেন? এ ঈসা আলাইহি ওয়াসাল্লাম, বি মুসা আলাইহি ওয়াসাল্লাম। সঠিক উত্তরটি হচ্ছে এ ঈসা আলাইহি ওয়াসাল্লাম। কোন নবী পশু পাখি বাতাসের সাথে কথা বলতেন? এ দাউদ আলাইহি ওয়াসাল্লাম, বি সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম। সঠিক উত্তরটি হচ্ছে বি সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম। কোন বিভ্রান্ত ফিরকা ইসলামের দ্বিতীয় উৎস হাদিস মানে না? এ শিয়া, বি আহলে কোরআন। সঠিক উত্তরটি হচ্ছে বি আহলে কোরআন। ইমানের প্রতি ঘোষণা আরবিতে কী নামে পরিচিত? এ শাহাদা, বি কালেমা। সঠিক উত্তরটি হচ্ছে এ শাহাদা। ফজর নামাজের ফরজ নামাজ কয় রাকাত? এ 2 রাকাত, বি 4 রাকাত। সঠিক উত্তরটি হচ্ছে এ 2 রাকাত। আরবি ক্যালেন্ডারের সপ্তম মাস কোনটি? এ শাবান, বি রজব। সঠিক উত্তরটি হচ্ছে বি রজব। জান্নাতীদেরকে সর্বপ্রথম কোন খাদ্য প্রদান করা হবে? এ মাছের কলিজা, বি সালসাবিল। সঠিক উত্তরটি হচ্ছে এ মাছের কলিজা। কোন ধরনের মানুষ কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসার থেকে বঞ্চিত হবে? এ মুশরিক, বি বেদাতি। সঠিক উত্তরটি হচ্ছে বি বেদাতি। পৃথিবীর বুকে সর্বপ্রথম কোন মসজিদটি নির্মাণ করা হয়? এ মসজিদে হারাম, বি বাইতুল আকসা। সঠিক উত্তরটি হচ্ছে এ মসজিদে হারাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।